আর্জেন্টিনা কানাডার ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরু হয়েছে দক্ষিণ আমেরিকার ঐতিহ্যবাহী টুর্নামেন্ট কোপা আমেরিকা দু হাজার চব্বিশ। এবারের কোপা আমেরিকায় ষোলো দল মুখোমুখি হবে, অনুষ্ঠিত হবে বত্রিশটি ম্যাচ তেরোটি ভেন্যুতে। তো প্রথম ম্যাচে তথা উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে মুখোমুখি হয়েছে। সে ম্যাচের রেজাল্ট এবং পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট, ম্যাচে গোল করেছে কারা, কে হয়েছে ম্যান অফ the match, তাছাড়াও কোপা আমেরিকার পরবর্তী ম্যাচ তথা আগামীকাল কোন দল মুখোমুখি হবে, কাদের বিপক্ষে, ব্রাজিলের ম্যাচ কবে, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আজ সকালে উদ্বোধনীয় ম্যাচে আর্জেন্টিনা ভার্সেস কানাডা মুখোমুখি হয়, যেখানে আর্জেন্টিনা দুটি গোল করে কানাডার বিপক্ষে এবং অসাধারণ এক জয় দিয়ে কোপা আমেরিকা শুরু করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে গোল করেন উনপঞ্চাশতম মিনিটে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেস অষ্টআশিতম মিনিটে লিওনেল মেসির দুর্দান্ত অ্যাসিস্ট থেকে। পুরো ম্যাচে আধিপত্য ছিল আর্জেন্টিনার, পঁয়ষট্টি শতাংশ বল দখলে ছিল আর্জেন্টিনার, পঁয়ত্রিশ শতাংশ দখলে ছিল কানাডার। উনিশটি শট নেন আর আর্জেন্টিনা আর কানাডা শট নেন দশটি, যার ভিতরে আর্জেন্টিনা শট হনের টার্গেট ছিল নয়টি শট। লিওনেল মেসি একাধিক গোল মিস করেন এই ম্যাচে, তবে আর্জেন্টিনার এই ম্যাচের সেরা প্লেয়ার হন হুলিয়ান আলভারেজ। এখন আসি কোপা আমেরিকার পরবর্তী ম্যাচ তথা আগামীকাল কোপা আমেরিকায় এ গ্রুপ থেকে পেরু ভার্সেস চিলি মুখোমুখি হবে আগামীকাল বাংলাদেশ সময় সকাল ছয়টায়। এখন আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা, যেখানে ষোলোটি দলকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এ এক নম্বরে আর্জেন্টিনা এক ম্যাচে এক উইন তিন পয়েন্ট, দু নম্বরে পেরু এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি শূন্য পয়েন্ট, তিন নম্বরে চিলি এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি শূন্য পয়েন্ট, চার নম্বরে কানাডা এক ম্যাচে এক লস শূন্য পয়েন্ট দুই গোল মাইনাস। গ্রুপ বি এক নম্বরে মেক্সিকো এখন পর্যন্ত ম্যাচ খেলেনি, দু নম্বরে কানাডা, তিন নম্বরে ভেনেজুয়েলা, চার নম্বরে জ্যামাইকা। এই গ্রুপ থেকে এখন পর্যন্ত কোনো দলই ম্যাচ খেলেনি। গ্রুপ সি এক নম্বরে ইউএসএ, দু নম্বরে উরুগুয়ে, তিন নম্বরে পানামা, চার নম্বরে বলিভিয়া। এই গ্রুপ থেকেও এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। গ্রুপ ডি এক নম্বরে ব্রাজিল, দু নম্বরে কলম্বিয়া, তিন নম্বরে প্যারাগুয়ে, চার নম্বরে কোস্টারিকা। গ্রুপ ডি থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। গ্রুপ ডি এর জায়ান্ট ব্রাজিল মুখোমুখি হবে আগামী পঁচিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় ডি গ্রুপ থেকে কোস্টারিকার বিপক্ষে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এটাই ছিল এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনা কানাডা ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।